অস্ট্রেলিয়ার জয়ে স্কটল্যান্ডের স্বপ্নভঙ্গ। ইংল্যান্ডকে নিয়ে অস্ট্রেলিয়া সুপার এইটে। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। সেন্ট লুসিয়ার গ্রস আইলেটে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয় স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়া 5 উইকেটে ম্যাচটি জিতে নেয়। ফলে হাফ ছেড়ে বেঁচে ওঠে ইংল্যান্ড। অস্ট্রেলিয়া তো আগেই সুপার এইট নিশ্চিত করেছে। অস্ট্রেলিয়ার স্কটল্যান্ডের বিপক্ষে হারলেও তাদের কিছু যেতে আসত না, কিন্তু এই ম্যাচের উপর নির্ভর করছিল ইংল্যান্ডের সুপার এইটের ভাগ্য। অন্যদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে যে কোনো ব্যবধানে জিতলেই ইতিহাস গড়ে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের সুপার এইটে নাম লেখাতো স্কটল্যান্ড এবং বিদায় হয়ে যেত ইংল্যান্ডের। সেটি আর হয়নি, স্বপ্ন ভেঙেছে স্কটিশদের। অস্ট্রেলিয়ার 5 উইকেটের জয়ে সুপার এইট নিশ্চিত হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডের। গ্রুপ পর্বের 4 ম্যাচের চারটিতেই জিতে 8 পয়েন্ট নিয়ে সুপার এইটে উঠেছে অস্ট্রেলিয়া। ইংল্যান্ড ও স্কটল্যান্ডের পয়েন্ট সমান 5। তবে নেট রান রেটে এগিয়ে থাকায় ইংলিশরা গেছে পরের রাউন্ডে। টসে হেরে ব্যাট করতে নেমে ব্রেন্ডন ম্যাকমুলানের ঝড়ো ফিফটিতে 180 রানের বড় সংগ্রহ দাঁড় করায় স্কটিশরা। জবাবে শেষ 5 ওভারে 60 রান লাগলে কিছুটা শঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু ট্র্যাভিস হেড আর মার্কাস স্টয়নিসের মারমুখী ব্যাটিংয়ে অস্ট্রেলিয়া ঠিকই ম্যাচ বের করে নিয়েছে। হেড 49 বলে 5 চার আর 4 ছক্কায় খেললেন 68 রানের ইনিংস, আর স্টয়নিস 9 চার আর 2 ছক্কায় 59 রানের বিধ্বংসী ইনিংস খেলেন। তুলির শেষ আঁচড় দেন টিম ডেভিড, ছক্কা মেরে ম্যাচ শেষ করেন এবং অস্ট্রেলিয়া 5 উইকেটে জয় পায়। ফলে স্কটিশরা স্বপ্নভঙ্গ হয়।